আসসালামু আলাইকুম, ডাক্তার এম Farhad বলছি। আজ আপনাদেরকে একটা সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছি যে জ্বরের সময় আমরা ব্যথার ওষুধ ডাইক্লোফেনাক নিতে পারি কিনা। জ্বরের জন্য একটা খুবই ভালো একটা ওষুধ আমাদের কাছে আছে, যেমন প্যারাসিটামল। এটা যেমন মুখে খাওয়া যায়, এটা সাপোজিটরি হিসেবে ইউজ করা যায় অথবা ইনজেকশন হিসেবে ব্যবহার করা যায়। এই ওষুধটা অনেকটা নিরাপদ, জ্বরের জন্য একমাত্র নিরাপদ ওষুধ হিসাবে বিবেচিত এবং এই ওষুধটা প্রায় অনেক বছর সারা বিশ্বে ব্যবহৃত হচ্ছে। এটার পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম অথবা নাই বললেই চলে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কেউ কেউ জ্বরের জন্য ডাইক্লোফেনাক সাপোজিটরি অথবা মুখে নিচ্ছেন। বিশেষ করে যেসব জ্বর খুব তীব্র গায়ে ব্যথা অথবা জয়েন্ট পেইন, গিঁটে ব্যথা নিয়ে আসে, তাদের ব্যথা প্রশমনের জন্য আমরা অনেকে ডাইক্লোফেনাক সাপোজিটরি, ডাইক্লোফেনাক মুখে ওষুধ সেবন করছেন। আলোচনা করছি এই ডাইক্লোফেনাক ওষুধটা কতটুকু কার্যকরী এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। ডাইক্লোফেনাক জ্বর নিরাময় এবং ব্যথা নিরাময়ের জন্য একটা কার্যকরী ওষুধ হলেও এটা খুব মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া করে থাকে। জ্বরের ক্ষেত্রে অত্যাধিক জ্বরে শরীর থেকে পানি শূন্যতা অথবা পানি স্বল্পতা তৈরি হয়। এই পানি স্বল্পতা অবস্থায় যদি আপনি ডাইক্লোফেনাক সেবন করেন অথবা সাপোজিটরি হিসেবে নেন, তাহলে আপনার কিডনি বিকল হয়ে যেতে পারে। তদুপরি যেসব রোগ, যেসব ভাইরাল ফিভার, যেগুলোতে ব্লিডিং টেন্ডেন্সি থাকে, ব্লিডিং হওয়ার চান্স থাকে, প্লাটিলেট নামক অথবা অনুচক্রিকা রক্তের একটা কোষ যেটা কমে যায় এবং প্লাটলেট অথবা অনুচক্রিকার জমাটবদ্ধের ক্ষমতাটা হ্রাস পায় যেসব জ্বরে, সেসব জ্বরে যদি ডাইক্লোফেনাক ইউজ করেন তাহলে আপনার রক্তক্ষরণের ঝুঁকি অনেক বেড়ে যায়। এবং রিসেন্ট যে ডেঙ্গু সিজন চলছে, এই ডেঙ্গুতে ডাইক্লোফেনাক যে ডেঙ্গুর একটা মারাত্মক অবস্থা, ডেঙ্গু শক সিনড্রোম, এই ডেঙ্গু শক সিনড্রোম হওয়ার সময়টা খুব ত্বরান্বিত করতে পারে। আরেকটা বিষয় লক্ষণীয়, বর্তমানে যেসব জ্বর হচ্ছে, তীব্র গায়ে ব্যথা এবং গিঁট ব্যথা নিয়ে আসছে, অনেকগুলো চিকুনগুনিয়া হতে পারে, তাদের ক্ষেত্রেও আমরা ব্যথা প্রশমনের জন্য অনেক সময় ডাইক্লোফেনাক নিয়ে থাকি। এটা একটা ভুল পদক্ষেপ, এটা ভুল চিকিৎসা। আপনারা অবশ্যই এটা থেকে বিরত থাকবেন যে আপনি ব্যথা প্রশমন অথবা জ্বর প্রশমনের জন্য আপনার নতুন একটা ঝুঁকি শরীরে তৈরি হয়ে যাবে। আপনার জ্বর কমলো, ব্যথা কমলো, কিন্তু আপনি কিডনি মারাত্মক বিকল হয়ে গেল, অথবা আপনার রক্তপাতের ঝুঁকি বেড়ে গেল, অথবা শক সিনড্রোম, দ্রুত শক সিনড্রোমে আপনারা পড়ে গেলেন। তাহলে এটা কি ভালো হলো, নাকি আমরা এক বিপদ থেকে আরো মহাবিপদে পড়ে গেলাম? তাই আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে, যেহেতু জ্বরের জন্য একটা কার্যকরী ওষুধ এবং অনেক বছর যাবৎ একটা পরীক্ষিত ওষুধ যেমন প্যারাসিটামল আছে, এবং প্যারাসিটামলটা অনেকভাবে দেয়া যায়, মুখে খাওয়ার ওষুধ হিসাবে, সাপোজিটরি হিসাবে এবং ইভেন ইনজেকশন হিসাবেও দেওয়া যায়। যদি আপনাদের এরকম পরিস্থিতি হয়, আপনার ব্যথা কমছে না, জ্বর কমছে না, তাহলে আপনি আপনার নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন। উনি আপনাদেরকে সেফ ওষুধ দিয়ে যাতে কমানো যায় তা চেষ্টা করবেন। আমরা দেখেছি একটু সময় লাগলেও প্যারাসিটামল দিয়ে এরকম জ্বর নিরাময়, জ্বর কমানো সম্ভব। অযথা এরকম মারাত্মক ওষুধের কাছে যাওয়া, মারাত্মক ওষুধ সেবন করার কোনো প্রয়োজন নাই। নতুন করে জটিলতার মুখোমুখি হওয়ার কোনো ধরনের দরকার নেই। আরেক ধরনের রুগী আছেন যারা আর্থ্রাইটিস রোগে ভুগছেন, তাদের অনেক দিন ধরে তাদের ব্যথার ওষুধ খেতে হচ্ছে। জ্বর আসলে আপনি যেই চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন ওনার কাছে যোগাযোগ করবেন যে আপনি এই ওষুধটা কন্টিনিউ রাখতে পারবেন কিনা, আপনার কোনো ঝুঁকি আছে কিনা। উনি এর বিপরীতে এটা কমিয়ে দেবেন অথবা এর বিকল্প ওষুধ ব্যবহার করবেন, যাতে আপনার কিডনি জটিলতা, রক্তপাতের জটিলতা অথবা শক সিনড্রোমের জটিলতা থেকে আপনি মুক্ত হতে পারেন। তাহলে পরিশেষে আমরা বলতে পারি, আসুন ডাইক্লোফেনাক নামক বিপজ্জনক ওষুধ পরিহার করি, শুধু প্যারাসিটামল দিয়ে চিকিৎসা করি এবং শঙ্কামুক্ত থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।